এই রাজাকারের ছেলে, না বেশি বাড়াবাড়ি না, হ্যাঁ আপনি দিন দিন বেড়েই যাচ্ছেন, বেড়েই যাচ্ছেন, বেড়েই যাচ্ছেন। জিজ্ঞেস তো করেছিলাম ঠিক কত ডলার খেয়েছেন না পাউন্ড খেয়েছেন? কেন আপনার সারাদিনে আর কোনো কাজ নাই? হ্যাঁ, বুড়া বয়সে কি ভীমরতি কি বেশি বেড়ে যাইতেছে? বেশি না, হ্যাঁ রাজাকারের বাচ্চা, বেশি না, বেশি না। নিজের রক্তটার পরিচয় দিয়েন না, সম্মান অর্জন করে নিতে হয়, আর সেটা যদি আপনি খোয়াইতে থাকেন তাতে আমাদের কোনো দোষের কিছু না। হ্যাঁ, কি বলছেন? আওয়ামী লীগের মতন চাটার দল হওয়া যাবে না, কিসের দল হওয়া যাবে? হ্যাঁ, আওয়ামী লীগের মতন চাইলেও হইতে পারবেন না, হওয়া যাবে না। না আপনার নেতাকর্মীরা আর আপনি, বিশেষ করে আপনি হাজার বছর যদি সাধনাও করেন আর যদি আরো দুই তিনবার জন্মগ্রহণও করেন তাও আওয়ামী লীগের মতন হইতে পারবেন না। আর আওয়ামী লীগ দলের কথা তো বাদই দিলাম, আপনি না হইতে পারলে আপনার তৃণমূল কি হবে? হ্যাঁ, ছাটার দল। আপনার দলে কি কি হইতে হবে একটু গুণাবলীগুলো একটু বলবেন কি? হ্যাঁ, কি সমস্ত বাংলাদেশ জানে, মানে আপনার দল হচ্ছে ধানের শীষ হচ্ছে কি হুম চাঁদাবাজির দল। তারপরে কি নিজের দলের মানুষদের নিজেরা কি করে পাথর দিয়ে থ্যাতলাই থ্যাতলাই মাইরা ফেলে না? তারপরে কি জানো, আপনার দল নিয়ে কেউ কথা বললে, আপনাদের চাঁদাবাজি নিয়ে কেউ কথা বললে পরের দিনই দিন দুপুরে মানুষের সামনে কুপাই কুপাই আপনি হত্যা কইরা ফেলেন। ঠিক আছে, আরো বলবো আপনার বিশেষ বিশেষ গুণগুলো, আপনার দলের গুণগুলো কি বলবো? হ্যাঁ, আপনারা অন্য রাজনৈতিক দলের উপর গ্রেনেড হামলা করেন, আপনারা হচ্ছেন ক্ষমতায় থাকা অবস্থায় তিন তিনবার হম তিন তিনবার না পাঁচবার যেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছেন বিশ্বে। আরে বাপরে বাপ, সেই মানে প্রতিভা আপনাদের, সেই গুণাবলী। হ্যাঁ, তারপরে আরো বলি, আপনারা আপনাদের নেতা নেতা হ্যাঁ দশ ট্রাক অস্ত্র বাইরের দেশ থেকে নিয়ে আসেন, মানে পুরো বাংলাদেশের জঙ্গি বানায় ফেলবেন আর কি। আর আপনারা আর এক নেতা তো বলেছেই যে চব্বিশের মাস্টার মাইন্ড বা কারিগর হচ্ছে, বুদ্ধিদাতা হচ্ছে আপনার আপনার নেতা তারেক রহমান। এর মানে হচ্ছে যে চারশো থানা যে লুট হয়েছে, অস্ত্র লুট হয়েছে, এই অস্ত্রগুলো আপনাদের নেতাকর্মীদের কাছেই খুঁজলে পাওয়া যাবে। বুঝাইতে পারছি? হুম, সবচেয়ে হাস্যকর কি জানেন মির্জা ফখরুল সাহেব, দেখেন আপনাদের যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, তা আপনারা তো আসলে যেভাবেই হোক আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন। আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসতে পারে, আপনার প্রতিযোগিতা হচ্ছে জামাত শিবিরের সাথে। তা এখন নিজের ভাই সম্পর্কে দুটা খারাপ কথা বুঝি বলতে পারেন না, নাকি ভয় পান? হ্যাঁ, একই সাপের দুই বেশ, জামাত আর ধানের শীষ, ব্যাপারটা কি এরকম? ভয় পান যে আপনার আপনার ভোট হবে জামাত শিবিরের সাথে, কিন্তু আপনি এখন আওয়ামী লীগ নিয়ে পড়ে আছেন। সেই ভালোবাসা মির্জা ফখরুল সাহেব, সেই ভালোবাসা, আপনার ভালোবাসা আমরা ধন্য। কিন্তু ওই যে লেবু বেশি চিপলে না তিতা হয়ে যায়, একটু ভালোবাসা কমান। আপনার এই অতিরিক্ত ভালোবাসা আর আমাদের সহ্য হচ্ছে না, হজম হচ্ছে না, বদহজম হয়ে যাচ্ছে। হ্যাঁ, নিজের দলের নেতাকর্মীদের অনেক বুদ্ধি দেওয়ার আছে, সেগুলা দেন, আওয়ামী লীগের টাইনা আইনেন না। হ্যাঁ, আওয়ামী লীগের টাইনা আনলে আপনার দল যে চান্দাবাজি করে, আপনার দল যে হত্যা করে দিনে দুপুরে, আপনার দল যে নিজের মধ্যেই পাথর দিয়ে থেতলে হত্যা করে ফেলে, আপনার দল যে মানে ভাই সামনের চেয়ারে কে বসবে এইটা নিয়েও নাকি মারামারি করে, বুঝেন অবস্থা। হ্যাঁ, চেয়ার চেয়ার খালি সামনের সারিতে কে বসবে এটা নিয়েও হেদের মারামারি করতে হয়। হুম, তারপরে ব্যালট পেপার টানা হেসরা কইরা স্টেজের মধ্যে দেখি চেয়ার টিয়ার মাইরা মানে উদ্ধার। নিজেদের গুণাবলী নিজেরা ব্যাখ্যা কইরা বইলা নিজেদের সংশোধন করেন। অন্য দল নিয়ে আপনার মাথা ব্যথার দরকার নাই। হ্যাঁ, আপনার যথেষ্ট বয়স হচ্ছে, এত প্রেশার আপনি নিতে পারবেন না। আর আওয়ামী লীগের মতনই বিশাল ওজনের কোনো দলের প্রেশার তো আরোই পারবেন না। দেখবেন হসপিটালে চলে গেছেন। হ্যাঁ, নির্বাচন পর্যন্ত তো বাচ্চা থাকতে হবে, তাই না? সো আপনার দল এবং আপনার চাইতে যে নিচের ছোট ছোট দলগুলো আছে, যে ছোট ছোট দল, সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করেন, সেগুলাকে নিয়ে কথা বলেন, দেখবেন যে মানে আপনার উন্নতি হবে। হ্যাঁ, আর আপনার চাইতে ওই যে আবারও বলি, আপনার চাইতে যদি ওজনে বিশাল বড় কিছু ভার নিয়ে ফেলেন আপনি, হ্যাঁ, তাহলে দেখবেন আপনি চ্যাপটা হয়ে গেছেন। হ্যাঁ, যে কোনো সময় হসপিটালে পৌঁছায় যাবেন। মির্জা ফখরুল সাহেব, আওয়ামী লীগ নিয়ে কথা বলতে না যোগ্যতা লাগে, আর রাজাকারের ছেলের তো সে যোগ্যতা অবশ্যই নাই, সেটা আপনি বারবার প্রমাণ করছেন। হ্যাঁ, যত টাকাই খান না কেন আওয়ামী লীগ নিয়ে কথা বলতে আইসেন না। হ্যাঁ, তাহলে আপনার পূর্বপুরুষ, আপনার বাপ দাদা সব ইতিহাস চলে আসবে সামনে, আপনার জন্য লজ্জা হবে। কারণ জানেন তো, এই যে এখনকার কি যেন গেঞ্জি না জেনজি, তারা নাকি মানে মুক্তিযুদ্ধের বিপক্ষের কোনো শক্তিকে ভোট দেবে না, তো সেই পাল্লায় কিন্তু আপনিও পইরা যাবেন। সাবধান মির্জা ফখরুল সাহেব, সাবধান। <laughs> হ্যাঁ, রাজাকারের ছেলে।